হ্যালো গাইস, এই মুহূর্তে আছি উল্লাপাড়া সোনতলা সেতুর উপর। প্রিয় বন্ধুরা, আজকে ঈদ, সবার জন্য হলো ঈদের শুভেচ্ছা। তো প্রিয় বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এই বিকেলবেলায়, ঈদের দিনের বিকেলবেলায় হাজার হাজার উৎসুক জনতা একটু আনন্দ করার জন্য বেড়াতে এসেছে এই সোনতলা করতোয়া নদীর ধারে। দেখুন দর্শক, যতদূর চোখ যাচ্ছে জনতা, মানুষ আর মানুষ। যদি লক্ষ্য করেন এদিকে নদীর চরের দিকে একটু বিনোদনের জন্য ছুটেছে এই আজকের এই বিকেলবেলায়। বন্ধুরা দেখুন, এই ব্রিজের উপরে হাজার হাজার গাড়ি, হাজার হাজার মোটরসাইকেল দূর দূরান্ত থেকে ছুটে আসছে আজকের এই ব্রিজের আনন্দ উপভোগ করার জন্য। আঙ্কেল কেমন আছেন? আজকের ঈদ কেমন কাটলো?
খুব ভালো, বোঝাতে পারবো না।
খুব ভালো না? আপনার বাড়ি কোথায় আঙ্কেল? আনন্দ উৎসুক জনতার ঢল নেমেছে এই সোনতলা ব্রিজে। যত ধীরে ধীরে সন্ধ্যার দিক ঘনিয়ে আসছে ততই উৎসুক জনতা ছুটে আসছে একটু আনন্দ করার জন্য এই সোনতলা ব্রিজের দিকে। দেখুন দর্শক, ওই জায়গা আছে নাগরদোলা, আছে নৌকা। দেখুন দর্শক, ব্রিজের দক্ষিণ পারে আনন্দ উৎসুক ছেলেমেয়েরা একটু বিনোদন করার জন্য তারা বল নিয়ে কি ধরনের একটা খেলা খেলছে। প্রিয় বন্ধুরা দেখুন, এই সোনতলা ব্রিজের নিচে বিনোদনের কেন্দ্র হিসেবে একটি সুন্দর জায়গা হয়ে গেছে। ঈদের দিনের উৎসব আনন্দমুখর জনতা ছুটে আসছে ধীরে ধীরে এই সোনতলা ব্রিজের নিচে। দর্শক দেখতে পাচ্ছেন দূরে সুন্দর একটি নাগরদোলা, যেখানে শিশু ছেলেমেয়েরা উঠে একটু বিনোদন করছে। প্রিয় বন্ধুরা দেখুন, এই সোনতলা ব্রিজের নিচে অনেক সুন্দর একটি নাগরদোলা, যেখানে বাচ্চারা উঠে একটু বিনোদন করছে। আরও সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে তারা এই নাগরদোলায় উঠে একটু বিনোদন করবেন, একটু ঘুরবেন, তারা সব দাঁড়িয়ে আছে জায়গায়। বন্ধুরা দেখুন, এখানে জাম্পিং পয়েন্ট তৈরি করা হয়েছে, রাবার দিয়ে ড্রাম তৈরি করে জাম্পিং পয়েন্ট। দেখেন শিশু বাচ্চারা এখানে কি বিনোদনের জন্য জাম্পিং করছে। এখানে শিশু বাচ্চারা সুন্দর করে চরকিতে উঠে ঘুরন খাচ্ছে, পাক খাচ্ছে। বন্ধুরা দেখুন, এই সোনতলার ঘাটে আজকের বিকেলে ঈদের দিনে দেখুন কি আনন্দ নিয়ে বসেছে সবাই। এখানে ঘোড়ায় চড়ে বাচ্চাদেরকে ঘোরানো হচ্ছে কিছু টাকার বিনিময়ে। কেমন আছো?
ভালো আছি।
প্রিয় বন্ধুরা দেখুন, এখানে সুন্দর করে ভাইরা এই ঈদের দিনের বিকেল বেলায় বিনোদন করার জন্য অবসরে বসে জায়গায় বাদাম খাচ্ছে। ভাই আপনারা কেমন আছেন? এবার ঈদ কেমন হলো? ভালো হয়েছে না? ভাই আপনারা কোথা থেকে আসছেন এই সোনতলা ব্রিজে? এটাই আপনাদের গ্রাম। দর্শক দেখুন, এই ভাইরা বিকেলবেলায় আজকে ঈদের দিনে বিকেলবেলায় এই জায়গায় একটু আনন্দ করার জন্য আসছে।